দুই ব্যক্তি মিলে গোটা সেনাবাহিনীর ঘুম হারাম করে দিয়েছেন। সেনাবাহিনীর ভেতরে স্বৈরাচারের দোসরদের বের করে আনতে তারা রাত দিন এক করে কাজ করেছেন। তবে সরকারের সবচেয়ে উচ্চপদস্থ কর্মকর্তা তারা নন, খোলামেলাভাবেও তারা কাজ করেন না। একজন গুম কমিশনের সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস, আরেকজন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুম হত্যাকাণ্ড দীর্ঘ সময়ে অপমান ও অগ্রাহ্য করা ইতিহাস, কিন্তু আজ সেই ইতিহাসের অন্ধকার সামনে আসছে, যেখানে নায়কের ভূমিকা পালন করছেন এই দুই ব্যক্তি, একজন গবেষক ও নীতি নির্ধারক, আর একজন প্রসিকিউটর। তারা পরিচয়ের সীমা পার হয়ে কাজ করছেন ন্যায়ের জন্য, স্রেফ সাহসিকতা ও দৃষ্টিভঙ্গি নিয়ে। সাহসিকতার প্রথম নিদর্শন দেখা যায় গবেষণা ও তথ্য সংগ্রহে। এখানে দাঁড়িয়ে আছেন ডক্টর নাবিলা ইদ্রিস, ইউনিভার্সিটি গবেষণা অধ্যাপক, নীতি বিশ্লেষক, আন্তর্জাতিক অভিজ্ঞতা ও প্রমাণভিত্তিক কাজের অভিপ্রেত কণ্ঠ তিনি। তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন এবং যুক্তরাজ্যের ওপেন ইউনিভার্সিটিতে ভিজিটিং ফেলো হিসেবে যুক্ত আছেন। তাকে গুম কমিশনের মস্তিষ্ক হিসেবে আখ্যা দেওয়া হয়েছে, কারণ তিনি তথ্য বিশ্লেষণ ও নীতি নির্ধারক দিক দিয়ে মূল ধাপে রয়েছেন। তার দৃষ্টিভঙ্গি সাধারণ নয়। তিনি গুমকে শুধু নিখোঁজ হয়ে যাওয়া ঘটনা হিসেবে দেখেন না, বরং রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত নিপীড়নের এক পরিকল্পিত ফর্ম হিসেবে দেখেন, যেখানে অনেক সময় রাষ্ট্র ব্যক্তির শিকড়, সামাজিক পরিচয় ও রাজনৈতিক প্রেক্ষাপট ব্যবহার করে নিখোঁজকে নিষ্পত্তি করে। তার কাজ হলো সেই চেইনটিকে ধাওয়া করা, যে চেইন শুরু হয় নির্দেশ, অপরাধ, প্রমাণ লোপাট ও ক্ষমতা দাপট থেকে। ডক্টর নাবিলা ইদ্রিস সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন DGFI এর আয়নাঘর পরিদর্শন করে। সেদিন ডক্টর ইউনূস ও তার প্রেস সচিব নাবিল ইদ্রিসের কাজের প্রশংসা করেছিল। গুম হওয়া ব্যক্তিদের ভয়ঙ্কর সব বর্ণনা নিয়ে প্রামাণ্য তথ্যচিত্র প্রকাশ করেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন, যেখানে উঠে এসেছে গোপন বন্দিশালা আবিষ্কার, গুম হওয়া ব্যক্তিদের নিষ্ঠুর জীবনযাপনের চিত্র, নষ্টপ্রায় প্রমাণ সংগ্রহ এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচার প্রাপ্তির সুযোগ সৃষ্টি করার বিষয়গুলো। এই তথ্যচিত্র কমিশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা গেছে কি নাটকীয়ভাবে উদ্ধার করা হয় ব্যারিস্টার আরমানের আয়নাঘর। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির অন্যতম সদস্য ডক্টর নাবিল ইদ্রিস এক বক্তৃতায় বলেন, পাঁচ আগস্টের পর সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এর মানে এই নয় যে বাহিনীতে কর্মরত দোষীরা পরিবর্তন হয়েছে। পাঁচ আগস্টের পর অত্যন্ত দ্রুততার সাথে আলামত ধ্বংস করা হয়, মনকে মন কাগজ পোড়ানো হয় সব জায়গায়। DGFI বলেন, র্যাব বলেন, এনএসআই বলেন, সব জায়গাতেই আলামত পোড়ানো হয়েছে। বিভিন্ন জায়গায় পুরনো ভবনের স্ট্রাকচার বদলে ফেলা হয়। এ বক্তব্যেও তার সাহসিকতা ফুটে ওঠে। তার কাজ হল নীতি নির্ধারণের রাজনৈতিক বাস্তবতা বিশ্লেষণ, ক্ষমতার কাঠামো ও প্রশাসনিক জবাবদিহিতা, রাষ্ট্র ও অধিবাসী সম্পর্কে দ্বন্দ্ব, মানুষের ক্ষতি ও খোঁজ সন্ধান। কমিশনের প্রতিবেদন ও একটি তথ্যচিত্র প্রকাশিত হয়েছে, যাতে গুমের পদ্ধতি, দায়বদ্ধ বাহিনী, নিখোঁজদের বর্তমান সম্ভাব্য অবস্থান তুলে ধরা হয়েছে। এই তথ্যচিত্র ও প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সরকারি বাহিনী দ্বারা গুম হওয়া শতাধিক ব্যক্তির বিষয়ে প্রমাণ সংগ্রহ করা হয়েছে। তারা সুপারিশ দিয়েছেন ডিসঅ্যাপিয়ারেন্স সার্টিফিকেট চালু করা হোক, যাতে পরিবারগুলোকে আইনি স্বীকৃতি ও ক্ষতিপূরণ গ্রহণের সুযোগ দেওয়া যায়।
নাবিল ইদ্রিসের কাজ এতটাই সাহসী যে তিনি একাই সেনাবাহিনীর ঘুম হারাম করে দিচ্ছেন। কিন্তু এ কাজে চ্যালেঞ্জও আছে। তথ্য সংগ্রহ ও গোপন ব্যক্তির সাক্ষ্য পাওয়া, প্রমাণ সুরক্ষা, ভয়ভীতি, সক্রিয় বাধা সবকিছু মোকাবেলা করতে হয়। গবেষণা কাজের ক্ষেত্রে সুরক্ষা ও স্বচ্ছতা বজায় রাখাটাও বড় চ্যালেঞ্জ। এবার তুলে ধরব তাজুল ইসলামের কথা। যখন অপরাধ রাজনৈতিক ও রাষ্ট্রীয় স্তরে যায়, তখন বিচার পর্যায়ে একটি শক্ত, সন্দেহবিহীন আইনভিত্তিক সুরক্ষা প্রয়োজন। এখানে আসে প্রসিকিউটরের দায়িত্ব। সেই দায়িত্ব গ্রহণ করেছেন মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী এবং দু হাজার চব্বিশ সাল থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্বে নিয়োজিত আছেন। তার আগে পরিচয় ছিল এক অভিজ্ঞ প্রতিরক্ষা আইনজীবী হিসেবে, যিনি জামায়াত নেতা ও অভিযুক্তদের পক্ষে কাজ করেছেন আইসিটি মামলায়। কিন্তু সেই পরিচয় বদলে দিয়েছে দায়িত্ব পালন। এখন তিনি রাষ্ট্রের পক্ষ থেকে অপরাধীদের বিরুদ্ধে প্রক্রিয়া চালাচ্ছেন। সামরিক বাহিনীর ভেতরে যেসব কর্মকর্তা গুম ও খুনের সাথে জড়িত ছিল, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। নজিরবিহীন এ ঘটনার পেছনের নায়ক তাজুল ইসলাম। বাংলাদেশের দমন, গুম ও ক্ষমতার অপব্যবহার, এসব অন্ধকার রহস্য উন্মোচন করার জন্য প্রয়োজন ছিল একটি ন্যায়সঙ্গত, সাহসী ও শক্তিশালী সাংবিধানিক উদ্যোগ। সেই শূন্যস্থান পূরণে তাজুল ইসলামের কার্যকলাপ ও ভূমিকা চোখে পড়ার মতো। গত এক বছরে তিনি একাই অনেকের বুক কাঁপিয়ে দিয়েছেন। বহু ক্ষেত্রে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক শাসক গোষ্ঠীর ভেতরে যারা ক্ষমতার আশ্রয়ে গুম ও জুলুম করতেন, তাদের বিরুদ্ধে বিচার শুরু করার পথ তৈরি করেছেন তিনি। বিশেষ করে সেনাবাহিনীর ভেতরে যারা গুম ও অভিযোগে অভিযুক্ত ছিলেন, তাদেরকে বিচারের আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এ উদ্যোগ শুধু আইনগত প্রক্রিয়া চালু করার জন্যই নয়, এটি ছিল একটি শক্তিশালী বার্তা যে আর কোনো নিরাপদ, নীরব আশ্রয় থাকবে না। তাজুল ইসলামের কাজ শুধু মামলাসমূহ দায়ের করা নয়, সে মামলাগুলো সফলভাবে পরিচালনা, সাক্ষ্য সংগ্রহ, প্রমাণ উপস্থাপন, গ্রেফতারি পরোয়ানা জারি, সব কিছুতেই তিনি দায়িত্ব পালন করেন। উদাহরণ হিসেবে বলা যায়, সম্প্রতি পনেরো জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম, নির্যাতন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তাজুল ইসলাম এখন পুরো বিচার ব্যবস্থার মুখোমুখি দাঁড়িয়েছেন। তার দায়িত্ব মর্যাদায় বলা হচ্ছে অ্যাটর্নি জেনারেলের সমমান। তাজুল ইসলাম দায়িত্ব নিয়ে বলেছেন, বিভিন্ন আলোচিত মামলার দ্রুত নিষ্পত্তি হবে। প্রমাণ সংগ্রহের জটিলতা, লোপাট ও বাধা সমস্যা রয়েছে। উদাহরণস্বরূপ তিনি বলেন যে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বেশ কিছু মামলা ফেব্রুয়ারির মধ্যে শেষ করার পরিকল্পনা রয়েছে। এছাড়া শেখ হাসিনাকে পালাতে সাহায্য করা সেনাবাহিনী নিয়েও তিনি মন্তব্য করেছেন। তাজুল ইসলাম বলেছেন, কিছু প্রমাণ ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে, video, call record, forensic report প্রভৃতি। তিনি জানিয়েছেন, জুলাই আন্দোলন হত্যাকাণ্ডগুলোর বেশ কিছু মামলা নির্বাচনের আগে নিষ্পত্তি করা হবে। আদালতের কার্যপ্রণালীকে আরও প্রযুক্তি নির্ভর করা হয়েছে, যাতে প্রক্রিয়া স্বচ্ছ ও দ্রুত হয়। তিনি অভিযোগ দিয়েছেন, কিছু প্রমাণ ধ্বংস করা হয়েছে, যেখানে পুলিশ অংশ নিয়েছিল মানবাধিকার লঙ্ঘনে এবং সেই বাধাকে কাটিয়ে মামলা প্রক্রিয়া চালানো হচ্ছে। একটি বিশেষ নথি তিনি আদালতে পেশ করেছেন। সে অনুযায়ী শেখ হাসিনা পাঁচটি চার্জের মুখোমুখি হয়েছে। যদিও আইনের চোখে হাসিনা পলাতক। শুধু রাজনৈতিক ব্যক্তিদের বিরুদ্ধে নয়, এমনকি আইনশৃঙ্খলা বাহিনী ও বিচার প্রক্রিয়ার খসড়া বদলির প্রতিফলনও হতে পারে তার এসব কাজে। তবে তাজুল ইসলামের এই পথ সহজ নয়, অনেক বাধা রয়েছে। কিছুকে আড়াল করা, প্রমাণ ধ্বংস করা, সাক্ষীদের প্ররোচনা দেওয়া, রাষ্ট্রীয় বাহিনী ও নিরাপত্তা সংস্থা থেকে বাধা, রাজনৈতিক হস্তক্ষেপ, আইনগত ঘাটতি, এসব তো আছে।
সাংবাদিক ও বিচার বিশ্লেষকরা মন্তব্য করেছেন যে তাজুলের অতীত প্রতিরক্ষা আইনজীবী ভূমিকা নিয়ে সন্দেহ রয়েছে। কিভাবে তিনি রাজনৈতিক ও অপরাধ সংশ্লিষ্ট ব্যক্তি থেকে যাচ্ছেন সেদিকটি স্বচ্ছ হতে হবে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিচার প্রক্রিয়ায় দ্রুততা ও স্বচ্ছতা বজায় রাখা, কারণ প্রত্যেক দিন যে অপরাধীর রক্ষা স্থিতিশীল হয়, সে অপরাধীর সুযোগ আরও বাড়ে। যদি বিচার ধীরে ধীরে হয়, জনগণের আস্থা ক্ষয় হয়, অভিযুক্তদের পালিয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। ডক্টর নাবিল ইদ্রিসের কাজেও এই চ্যালেঞ্জ। তথ্য সংগ্রহের ক্ষেত্রে নিরাপত্তা ও গোপনীয়তা বজায় রাখা, তথ্যদাতাদের সুরক্ষা, সরকারের বিরোধিতা ও প্রতিহিংসার ভয় যে কোনো সময় বিপজ্জনক হুমকি। সে বিপদ, সেই দুঃসাহস নিয়ে তারা দুজনেই এগিয়ে যাচ্ছেন। তাদের কাজ ইতিমধ্যেই কিছু ফল দিচ্ছে। কমিশনের প্রতিবেদন বিবেচনায় আসছে, তথ্যচিত্র জনমতকে সচেতন করছে, মামলা চলমান রয়েছে, আইসিটি আদালতের কার্যপ্রক্রিয়া উন্নত হচ্ছে, প্রশাসনিক ও প্রযুক্তি প্রয়োগ করা হচ্ছে। তাজুল ইসলাম যেমন আইন অনুযায়ী মামলা দিচ্ছেন, তেমনি বলেছেন যে আদালত কক্ষে প্রযুক্তি উন্নয়ন হবে, এতে প্রক্রিয়া দ্রুত হবে, প্রমাণ উপস্থাপন সহজ হবে। কমিশন হিসেবে গুম সংক্রান্ত অভিযোগগুলো সংগৃহীত হয়েছে এবং সুপারিশ দেয়া হচ্ছে। এগুলো যদি আইন ও বিচার ব্যবস্থা গ্রহণ করে, তাহলে ভবিষ্যতে গুম বর্বরতা রোধ হবে। বাংলাদেশের ইতিহাসে অতীতে কোনো মামলায় এতজন সেনা অফিসার একসাথে অভিযুক্ত হননি। অবসরপ্রাপ্ত সেনা অফিসাররাও গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তাদের অনেকের ব্যাচমেট বর্তমানে বাহিনীতে আছেন। সব মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে তুমুল অশান্তি চলছে বলে খবর। সেনাপ্রধান ওয়াকার এই পরিস্থিতি কিভাবে সামাল দেন সেটাই এখন দেখার বিষয়। ইতিমধ্যে প্রশ্ন উঠেছে, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এতদিন সেনাবাহিনী কেন ব্যবস্থা নেয়নি? কেন হাসিনা জমানার পতনের আগে এবং পরবর্তী তেরো চোদ্দ মাসে সেনাপ্রধান হাত গুটিয়েছিলেন? প্রসঙ্গত, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলে বহু মানুষ গুমের শিকার হয়েছেন। এর মধ্যে শতাধিক মানুষের এখনও খোঁজ মেলেনি। কাউকে হত্যার পর মরদেহ গুম করে ফেলা হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর বন্দিশালা থেকে মুক্তি পেয়েছেন গুমের শিকার ব্যক্তিরা। এই সফলতা ও বিচারের ক্ষেত্রে তাজুল ইসলাম ও নাবিল ইদ্রিসের ভূমিকা অনস্বীকার্য।